Hello everyone, welcome back to the channel. শনিবার সকাল 10টা বাজে আর আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজকে এসেই করছি হচ্ছে একটা চিকেনের প্রিপারেশন, আর যেটা নিয়ে যাব আমাদের দুপুরবেলা আজকে বেঙ্গলি কমিউনিটি থেকে একটা বৈশাখী আড্ডার আয়োজন হয়েছে, সেখানে আমার দায়িত্ব হচ্ছে বাচ্চাদের জন্য চিকেনটা বানানো। তো তাই জন্য বাচ্চাদের জন্য একটু ভাবছি কাজু বাদাম দিয়ে একটু অল্প ঝাল দিয়ে একটা চিকেন প্রিপারেশন করে নিয়ে যাব। তো চলো বানিয়ে নেওয়া যাক।
দেখো কতটা জল বেরিয়েছে চিকেন থেকে। এখানের এই ফ্রোজেন চিকেনগুলো যদিও ডিফ্রস্ট করা আমার, তবুও চিকেন থেকে প্রচণ্ড পরিমাণে জল বেরোচ্ছে, কষাই যায় না, ব্যবসানোর সাথে সাথেই জল বেরোনো শুরু। একটা করা যায় যে ভেজে নেওয়া চিকেনগুলোকে, বাট সেটা না করলে অনেকটা তেল মানে এই হয়ে যায় এবং অনেকটা খাটনি হয় এক্সট্রা। তো আমি একটা জিনিস করি, আমি জানি না এটা ভালো না খারাপ, তো আমি জলগুলোকে আলাদা করে এরকম সেপারেট করে রাখি, যখন জলটা বেরিয়ে যায় তারপরে কষিয়ে নিয়ে পরে গ্রেভিতে এই সেম জলটাই অ্যাড করি। তোমরা কে কি করো জানিও। এখানে তো এই একটা বড় সমস্যা, চিকেন থেকে জল বেরোনোটা। তো আমি আমার মতো করে করি, তোমরা যদি অন্য কোনো পদ্ধতি জানো নিশ্চয়ই জানিও কমেন্টসে, আমি ট্রাই করে দেখব। চলো এটা বার করি জলটা। বেরিয়ে পড়েছি আমরা পয়লা বৈশাখের অনুষ্ঠানে। এই যে কপিল কৃষ্ণমকে বসাচ্ছে, আমি আজকে বাবার দেওয়া শাড়িটা পরেছি। তো ঠান্ডা হালকা হালকা আছে আজকে আবার, কারণ বৃষ্টি পড়েছে তো হালকা হালকা ঠান্ডা একটা ওয়েদার আছে। যাই আমি কৃষ্ণম দেখাই, কৃষ্ণম কি পরেছে। এই যে কৃষ্ণম, দেখি তোমার ড্রেসটা, এটা বন্ধ করো। এই যে কৃষ্ণমের ড্রেস। ওটা ভালো জিনিস নয় যেটা করছো। চিকেন। চলো জায়গাটা খুব সুন্দর, অনেকটা পুকুর আছে। আজ থেকে আমার কানের দুলের পুষ চোদায় পালিয়েছে, কানটা জাস্ট যে কোনো টাইমে আমার দুলটা খুলে যেতে পারে। চলো।
পৌঁছানোর সাথে সাথে সবাই মিলে আড্ডা, গল্প গুজব, সাথে সাথে খাওয়া দাওয়া সব শুরু হয়ে গেছে। আসলে এই অনুষ্ঠানগুলোতে আমরা মুখিয়ে থাকি আসার জন্য, কারণ সেই দুপুরবেলা থেকে শুরু হয় আড্ডা, খাওয়া দাওয়া, একদম সন্ধেবেলা অবধি চলে। তো খাওয়ার দাওয়ারের কিন্তু এখানে কমতি নেই, এক একজন এক এক রকম আইটেম এনেছে এবং যেহেতু বৈশাখী আড্ডা সবকটাই বাঙালি আইটেম, এবং দেখতেই পাচ্ছ কত রকম কত কিছু আছে। আমরা খেতে খেতে পুরো আড্ডায় মশগুল।
পেট পুড়ে লাঞ্চ খাওয়া শেষ, এবার হচ্ছে মিষ্টি, একটার পর একটা চলছেই আমাদের।
চলো আমরা এখন বাইরে যাচ্ছি, বাইরে যে ছবি তুলতে।
কি বাবা জল
কি তোমার? ও, তোমরা ম্যাচিং ম্যাচিং করে এসছো তাই?
না, বললো তো হোয়াইট এন্ড রেড ঢাকায়, সেজন্য আমি বলেছিলাম দিদিকে নিয়ে আস।
নিয়ে
আমার কাছে।
এবার বিকেলবেলা একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের ঘরোয়া আড্ডার মধ্যে কোনো প্রিপারেশন ছাড়াই আর কি, যেরকম হয় বাঙালি আড্ডায় চলো একটুখানি নাচ গান সবাই মিলে করি সেরকম। তো আমিও একটু ছোট্ট নাচ করলাম একটা। পুরো ভিডিওটা এখানে দিলাম না কারণ কপিরাইট ইস্যুস হয়ে যায়। ভিডিওটা আমি চ্যানেলে দিয়ে দিয়েছি আলাদা করে, তোমরা কেউ দেখতে চাইলে নিশ্চয়ই দেখতে পারো।
জুস, হ্যাঁ চলো না, কোথায় আছে? Let's go, চলো চলো চলো।
বাচ্চারা আজকে মন খুলে আনন্দ করছে। ওদের তো একসাথে সবার এভাবে রোজ রোজ দেখা হয় না, এরকম কোনো বড় অনুষ্ঠান কমিউনিটি ওয়াইজ হলেই ওদের দেখা হয়। তো ওরাও বসে থাকে কবে দেখা হবে সব বন্ধুদের সাথে।
সাবধানে সাবধানে, লেগে যাবে।
তো আজকে চুটিয়ে মজা করে নিচ্ছে।
নাচ সবার। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। তো একটা
তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই, তারি সঙ্গে কৃমিরঙ্গে সদা বাজে তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই, তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। চিত্তে নৃত্যে নৃত্যে কে যে নাচে।
আজকে দুপুর থেকে সন্ধেটা আজকে আমাদের অনবদ্য কাটলো। এই প্রবাসে এই সব দিনগুলোই আমাদের কাছে অক্সিজেনের মতো কাজ করে, যে আবার কিছুদিন এই অক্সিজেনটাকে নিয়ে চলা যাবে আবার নেক্সট অনুষ্ঠানের অপেক্ষায়। তোমাদের ব্লগটা কেমন লাগলো নিশ্চয়ই জানিও। আবার দেখা হবে নেক্সট ব্লগে।
ভালে ভাবে ছন্দে ভালো মন্দ তালে তালে নাচি কান্না নিরাকান্না দোলে ভালে ভাবে ছন্দে ভালো মন্দ তালে তালে নাচে জন্ম নাচে মৃত্যু।